শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, শ্রীনাথ নারায়ণ বাসুদেব। রাধে গোবিন্দ, রাধে গোবিন্দ।
বন্ধুরা, আমি আজকে দেখাচ্ছি গ্যাসের সিলিন্ডার কিভাবে সেটিং করা হয়। আমরা অনেকেই আছি মহিলারা ঘরে যারা গ্যাসে রান্না করি, গ্যাসের সিলিন্ডারটা লাগাতে পারি না। লাগানোর জন্য একজন না একজন কাউকে ডেকে আনতে হয়। তো আমি আজকে এটা গ্যাসের সিলিন্ডারটা কীভাবে লাগানো হয় এটা তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। তো তোমরা সঙ্গে থাকো, দেখো বন্ধুরা। প্রথমে একটা কাঁচি নিয়ে এটা কেটে নিতে হবে। এই যে দেখো, এটা এইভাবে ভালোভাবে কাগজটা সিলটা খুলে নিতে হবে। তারপর এটা সাইডে একটু এভাবে এই যে সবটা খুলে নিল। এবার এটাকে এই যে এইভাবে টান দিলে এটা খুলে গেল। এবার এই যে রেগুলেটরটা দেখো, রেগুলেটরটা এইভাবে দুই দিকে চাপ দিয়ে এই যে এটা এবার এই এমনভাবে লাগিয়ে নিতে হবে। এবার রেগুলেটরটা ধরে এটা উপর দিকে উঠালে সিলিন্ডারটা সহ উঠে যাবে। এই দেখো, এভাবে উঠালে চাই আলগে তো আলগে দাও না কদ্দু। এই যে এইভাবে সিলিন্ডারটা সব উঠে যাবে, মানে এটা লেগে গেছে। দেখো লাগিয়ে নিয়েছি সিলিন্ডারটার মধ্যে রেগুলেটরটা। তো তোমরাও এইভাবে যারা সিলিন্ডারের রেগুলেটর লাগাতে পারো না, এভাবে লাগিয়ে নিলে একদম সহজেই কিন্তু লাগানো যায়। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দেখাচ্ছি। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে গ্যাসটা, এই যে গ্যাসটা জ্বলে গেল। তো এইভাবে তোমরাও সিলিন্ডার লাগাতে পারো। এই দেখো গ্যাসটা কত সুন্দরভাবে ধরেছে। আর এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে দিয়ে দিয়েছি এই যে মাছ ভাজার জন্য। তো এইভাবে সিলিন্ডার লাগানো শিখে গেলে আমাদের ঘরে কেউ না থাকলেও অসুবিধা হয় না অন্তত। তো আমি এভাবে লাগাই সিলিন্ডারটা, আমি নিজেই লাগাই। আজকে আমার বরকে দিয়ে লাগালাম তো তোমাদের দেখানোর জন্য, কারণ এক হাতে ক্যামেরা ধরে এক হাতে তো লাগানো যায় না। তো কার কার আমার ভিডিওটা ভালো লাগলো আমাকে কমেন্টে জানিও।
এই দেখো রুটি বানিয়ে রেডি করে রেখেছি, এখন শুধু এটা তাওয়াতে দেব আর ছেঁকে নেব। দেখো এদিকে তাওয়াটা বুঝিয়ে বসিয়ে দিয়েছি, এই যে রুটি দিয়ে দিলাম। ঠান্ডা কি লাগছে ওরে বাবা, ফুলকো ফুলকো রুটি, কি ঠান্ডা, কি ঠান্ডা গো।
আজকে হবে রুটি আর বাঁধাকপি, তাও আমরা মা ছেলে। ওর বাবা কিন্তু ভাত খেয়ে নিয়েছে, আমরা মা ছেলেই খাবো। ছেলে ফোন করে বলছে রুটি বানাও, আমরা দুজনে মিলে রুটি খাবো। আমার তো ভীষণ ঠান্ডা লাগছে, কি বলবো, ওরে বাবা রে। এই পড়িস না, শীতে বেশ ভালো লাগে রুটি বলো, গরম গরম রুটি দিয়ে রাতের খাবারটা রুটি হলে জাস্ট জমে যায় না, আমার তো সেই জমে যাবে। এক হাতে যদি আমি রুটির তাওয়াটা ধরতে পারি তাহলে এটা টক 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 শব্দটা হবে না, না হলে দেখো শব্দ হয়েই যাচ্ছে বন্ধুরা। ইস, কি জ্বালা, বুঝো এবার ঠেলা। কে কে রুটি খাবে রাতে চলে আসো, বাঁধাকপি রুটি হবে আজকে। আমার দুটো রুটি আর আমার ছেলের তিনটে রুটি। দেখো আমার দুটো ভাজা হয়ে যাচ্ছে, এই যে তিনটে রুটি আছে আমার ছেলের জন্য। আর তোমরা কে কে খাবে চলে আসো, তোমাদের জন্য আবার বানাবো। হৃদয় জুড়ে। এই টপস টপস করবি না, এই যে রুটির তাওয়া টপস টপস করবে না। ফুলকো ফুলকো সেমনভাবে তেমনভাবে ফুলছে না গো আজকে আমার রুটিগুলা, দুঃখের বিষয়, তেমনভাবে ফুলছে না। আর এটা কেন জানি টপ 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 করছে, আমার ভীষণ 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 বিরক্ত লাগছে। যাই হোক, সিম্পলভাবেই ভেজে নিচ্ছি, আমরা মা ছেলে খাবো। जिंदगी एक सफर है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना। ওইদিকে আমার বর গোপাল ভাইকে দিচ্ছে সাপোর্ট, আর কত পরপর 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 কথা বলে যাচ্ছে। जिंदगी एक सफर है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना। আজকে সারাদিন টুকটুক করে কি করলাম না করলাম, আমি একজন মানুষ সারাদিনে যাই করলাম সব কিছু এই ভিডিওটার মাধ্যমে, মিনি ব্লগটার মাধ্যমে আমার বন্ধুদের সামনে তুলে ধরলাম। আর বাড়ি থেকে বেরিয়ে যখন কোথাও যাই তখন তো আমি যেখানেই যাই না কেন, ঘুরোঘুরি বলো যেটাই বলো, ক্যামেরাবন্দি করে তোমাদের সামনে তুলে ধরি বন্ধুরা। তো
কি আর বলবো, একদম সিম্পল আমার লাইফস্টাইল। যেটা যতটুকু যা করছি এটাই আমি তোমাদের সামনে তুলে ধরছি বন্ধুরা। আমার মিনি ব্লগগুলি কেমন হয়, কেমন লাগে আমাকে নিশ্চয়ই কমেন্টে জানিও। লাস্ট ফিনিশিং আমার রুটি দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে রুটি বানিয়ে নিলাম। এই যে পরিষ্কার রুটিটা ভেজে ভেজে এই যে হটপটে রেখে দিচ্ছি, ছেলে আসলে খাবে, নাহলে তো ঠান্ডা হয়ে যাবে।
না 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 না, এই টিপ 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 সাউন্ডটা হচ্ছে কেন রে?
রুটিটা কি হয়ে গেছে বন্ধুরা বলো তো? রুটিটা ভারী হয়ে গেছে, যার জন্য ফুলছে না আমার রুটিটা। অন্য সময় রুটি বানালে রুটিটা কিন্তু ফুলে যায়, কারণ রুটিটা তখন পাতলা থাকে। রুটিটা যত পাতলা হবে তত রুটিটা সুন্দরভাবে ফুলে যায়। আর এদিকে তো রুটিটা মানে একটু খুন্তিটা দিয়ে একটু চাপা দিতে গেলেই টাপ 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 শব্দ হয়ে যাচ্ছে। একদমই কিন্তু উচিত না গ্যাসের চুলার মধ্যে বা মাটির চুলার মধ্যে কোনো জিনিস বসালে টক টক শব্দ করাটা একদমই খুব খারাপ। তো আমারই রুটি করতে গিয়ে হয়ে যাচ্ছে, কারণ আমি এক হাতে এটা চাপা দিয়ে ধরতে পারছি না, তোমাদের ক্যামেরা বন্দি করে দেখাচ্ছি বলে। তো রুটি বানানো কমপ্লিট, এবার ছেলে আসলে খাবো, সঙ্গে থাকো।
তো শুভরাত্রি বন্ধুরা, আমি আমার ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকে মাথাটা ভীষণ যন্ত্রণা করছে, কিছুই ভালো লাগছে না। তো সবাই ভালো থেকো। নতুন পুরনো বন্ধুরা সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা, রাধে রাধে। নতুন দিনে কালকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো সবাই ভালো থেকো, টাটা, রাধে রাধে।